বড়দোয়ালি মধ্যপাড়াস্থিত নব অঙ্গীকার সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার 47তম প্রতিষ্ঠা দিবস পালিত হল কবিগুরুর জন্মদিনে। বুধবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নিল নব অঙ্গীকার সামাজিক সংস্থা। এই সংস্থার উদ্যোগে সকালে অনুষ্ঠিত হল প্রভাত ফেরি, পরবর্তীতে হল বৃক্ষরোপণ ও বস্ত্রদান কর্মসূচি। মহতী এই দিনে দারুণ এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী সহ অন্যান্যরা। মেয়র সাহেব দিনটির গুরুত্ব তুলে ধরলেন সবার সামনে।
প্রথমে কবিগুরুর চরণে প্রণাম জানাই। বিশ্বকবির আজকে 163তম জন্মদিবস, জন্মজয়ন্তী। সারা বিশ্বের সঙ্গে সারা রাজ্যে এই শহরেও এই নব অঙ্গীকার সামাজিক সংস্থা উদযাপন করছেন যথেষ্ট উৎসব উদ্দীপনার সহিত, শ্রদ্ধার সহিত, স্মরণের সহিত। বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে, সামনে রেখে সকালে প্রভাত ফেরি হয়েছে, রবীন্দ্র প্রণাম, স্মরণ, শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়েছে। পাশাপাশি ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, 47তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বৃক্ষরোপণ অনুষ্ঠান, যেটা অত্যন্ত প্রয়োজনীয়। আমরা যেটা এবার অনুভব করেছি সারা বিশ্বে যে পরিবেশকে যদি আমরা সুন্দর, পরিচ্ছন্ন এবং ভালো রাখতে পারি এবং আগামী প্রজন্মের মানুষ যদি সুন্দর সুস্থভাবে পৃথিবীতে বসবাস করার সুযোগ করে দিতে পারি, তবে বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজন। যেটা নব অঙ্গীকার সংস্থা আজকে এই রবীন্দ্র জয়ন্তীতে তারা একটা বিশেষভাবে ক্লাব প্রতিষ্ঠা দিবস উপলক্ষে স্মরণ করার জন্য এটা করেছে। পাশাপাশি আমি ধন্যবাদ জানাই, আমি শুনেছি, খুব ভালো লেগেছে, আপনাদের সম্পাদক ক্লাবের যিনি দেবদাস বক্সী মহোদয় স্ব উদ্যোগে একটা ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যেমন বস্ত্রদান করা হবে ওনার মাধ্যমে বা ওনার উদ্যোগে, পাশাপাশি বৃদ্ধাশ্রমকে উনি খাদ্য সামগ্রী প্রদান করবেন। এটা একটা মহৎ কল্পনা, উনি মানসিকতা তুলে।
বিশ্বকবির জন্মজয়ন্তী এবং নব অঙ্গীকার সামাজিক সংস্থার এই আয়োজনে খুশি হলেন গোটা এলাকাবাসী। Bureau report, news prime Tripura.